বিসমিল্লাহির রহমানির রহিম। সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজেদুল ইসলাম সাজু। আপনারা অনেকেই জানেন আমার আর একটি পরিচয় রয়েছে, সেটি হচ্ছে আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান স্বপ্নসিঁড়ি ট্রেডার্স, একটি নির্ভরযোগ্য এজেন্ট কমিশন। স্বপ্নসিঁড়ি ট্রেডার্স এর জন্য এই floor Ali fruits and vegetable cold স্টোরেজের যারা আমার মাধ্যমে আলু কোল্ড স্টোরেজে বুকিং রাখবেন তাদের জন্য এই ফ্লোর, এটি হচ্ছে তৃতীয় তলা। তৃতীয় তলা এই ফ্লোরে আমার মাধ্যমে যারা, অর্থাৎ স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের মাধ্যমে যারা আলু কিনবেন তাদের এই ফ্লোরের মধ্যে পুরো ফ্লোরটাই আমার। আমি একটু পুরোপুরি বুকিং নিয়েছি। আপনারা আপনাদের যদি একটু দেখাই, এটি হচ্ছে পুরো পুরো এলাকা। যদিও লাইটিং এর কারণে, স্বল্পতার কারণে, আপনাদের আলোর স্বল্পতার কারণে এই কোল্ড স্টোরেজের পুরো দৃশ্য আপনাদের ভালোভাবে দেখানো সম্ভব নাও হতে পারে, কিন্তু এটি হচ্ছে পুরো ফ্লোরটাই হচ্ছে আমার জন্য বুকিং করা। আপনারা দেখছেন Ali fruits and vegetable cold স্টোরেজের এক নম্বর চেম্বারের তৃতীয় তলা পুরো অংশ, এই পুরো অংশটি স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের নামে বুকিং করা রয়েছে। আপনারা দেখছেন স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের জন্য নির্ধারিত floor Ali fruit and vegetable cold স্টোরেজের এক নম্বর চেম্বারের তৃতীয় তলা। এখানে স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের মাধ্যমে যারা আলু ক্রয় করবেন তাদের আলু এই চেম্বারে রাখা হবে। এই চেম্বারে রাখার অন্যতম কারণ হচ্ছে যারা স্বপ্নসিঁড়ি ট্রেডার্স থেকে ট্রেডার্সের মাধ্যমে আলু সংগ্রহ করবেন এবং স্টকে রাখবেন তাদের আলু দীর্ঘদিন সংরক্ষণের জন্য কি অবস্থায় থাকে, সঠিক পরিমাণে সঠিক সময়ে পালট বস্তা পালট দেওয়া হচ্ছে কিনা এবং আলুর কোয়ালিটি কেমন রয়েছে তা যেন প্রতিটি পার্টিকে ভিডিওর মাধ্যমে জানানো হয়, এটি হচ্ছে মূল উদ্দেশ্য।
আপনারা দেখছেন স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের জন্য নির্ধারিত ফ্লোর। যারা এবছর আলু রাখবেন তারা অতি সত্বর যোগাযোগ করুন।